আবার পড়বে মাথার উপর পড়ে যদি মামি।
মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম আর কিছুক্ষণ পরে ঝড় শুরু হলো। And that moments reminds me of ঝড়ের দিনে মামার দেশে আম কুড়ানোর সুখ। এই যে এটা দেখতে পাচ্ছেন এখানে হাঁস, হাঁস তো বেবিনরা অনেক পছন্দ করে। তারপর এই যে এখানে জানা, এটা আমার রুমের জানালা দিয়ে দেখতে পাচ্ছিলাম যে কাঠবিড়ালি কি যেন একটা ধরে খাচ্ছে। এটা দেখে বেবি অনেক হ্যাপি হয়েছিল দেখেন। আর এই মুহূর্তে আমার মনে হচ্ছিল কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, একটা কবিতা আছে না সেটা। আর কি সুন্দর করে এখানে খেলে বেড়াচ্ছিল বা কি কি খাচ্ছিল। বেবিন দেখে অনেক হ্যাপি হয়ে গেছিল, জানালা দিয়ে মানে খুশিতে লাফাচ্ছিল আর কি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কাঁঠাল গাছ, মানে কাঁঠাল গাছের শেকড় থেকে শুরু হয়েছে মানে কাঁঠাল ধরা। এটা আমার দাদির বাড়িতে। আর আমাদের বাসার সামনে একটু ভাঙা হয়েছে, মানে বাসার কিছু কাজ চলছে, এজন্য দেখেন সব ভেঙে মানে কাঠগুলো পালা দেওয়া আছে। এর মধ্যে দেখি বিড়ালের দুইটা বাচ্চা, মানে মাশাআল্লাহ এত কিউট লাগছিল বাচ্চা দুইটাকে। ওদের মা ছিল না এখানে, হঠাৎ করে এসে দেখি। আর রাত্রেবেলা এটা আমার বেবিনও দেখে অনেক হ্যাপি হচ্ছিল, বাট আবার কামড়াতে আসতেছিল। এটা আমার ছোট চাচার বাড়িতে, চাচার বাড়িতে ইনভাইট ছিল লাঞ্চের জন্য। অনেক কিছু ছিল, মানে প্রথমে সার্ভ শুরু করেছে, ওই সময় আমি একটু ক্লিপ নিয়েছিলাম, পরে আর নেই নাই কজ অনেক রিলেটিভ ছিল। নাও এ ডেইজ অনলাইনে কাঁচা আম মাখানো অনেক দেখা যাচ্ছে অ্যান্ড দেখে আমার ইচ্ছা হলো খেতে। আমাদের দোকানের সামনে এই গাছটার যেহেতু রাস্তার সাথে, সো চুরি হয়ে যায় আম। আমি নিজে থেকে একটা পেরে আম্মুকে দিলাম যাতে আম্মু মাখিয়ে দেয়। আমার মানে আব্বুর বাসায় কয়েকটা আমের গাছ, আর তুলনামূলক মামার বাড়িতে একটু বেশি গাছ, বাট তখন মনে হচ্ছিল নানির বাড়িতে এত গাছ, মানে আমের বড় বড় বাগান আছে। আর বর্ষাকালে বা এরকম সময় গেলে ঝড় হতো, আম তো পড়তো, এমনকি গাছের ডালও অনেক সময় ভেঙে পড়তো নানির বাড়িতে। বৃষ্টির মধ্যে খালা মামা কাজিনরা সবাই মিলে আম কুড়াতাম। আর দেখেন ছোট্ট একটা কাঁঠাল গাছ, তার মধ্যে কতগুলো কাঁঠাল ধরেছে, মানে একটা ডালে পাঁচটা কাঁঠাল ধরেছিল। আর এই তো এটা আমার মামার বাড়ি, আমাদের ঈশ্বরদীর আব্বুর বাসার পাশেই। এটা যেহেতু শহরে, সো অত বড় এরিয়া না। বাড়ির সাথে বাউন্ডারি দিয়ে কয়েকটা গাছ আছে আর কি, আম, জাম, কাঁঠাল, তারপরে পেয়ারা, এগুলো গাছ। আর এই যে এই, এই সাইডেও বাউন্ডারি দেওয়া আছে।
আর মামার বাড়িতে যাওয়ার কিছুক্ষণ পরেই ঝড় শুরু হলো। বেবিন এত হ্যাপি হয়েছিল। আমার খালাও এসেছিল, খালাতো ভাই ছিল সাথে। বাট আমার বেবি এত দুষ্টু, মানে ওইদিকে বড় বাচ্চারা সবাই ফুটবল খেলছে, সেখানে যেতে যাচ্ছে, বাট আমার খালাতো ভাইটা দেখেন একদম চুপচাপ আমার পাশে দাঁড়িয়েছিল, সে যেতে যাচ্ছে না। বাট আমার মেয়েটা যাওয়ার জন্য একদমই ডেসপারেট হয়ে গিয়েছে। ঠান্ডা বাতাস হওয়া দেখে আমার নানি, খালা, মামি, আম্মু সবাই এখানে বাইরে একটু এসে বসেছিল। আমার নানি বারান্দায় বসে আছে আর বলতেছে যে বাচ্চাদেরকে দূরে যেতে দিস না, ঝড়ের মধ্যে দূরে যেন না যায় এরকম। তো ও যেহেতু বাসার সামনে খেলতে যাচ্ছিল, আমি ওকে ওই মাঠে যেতে দিয়েছিলাম। অ্যান্ড যাওয়ার পরে মাশাআল্লাহ ও বড়দের সাথে এত সুন্দর করে খেলতেছিল, মনে হয় যে সে কত বড় হয়ে গিয়েছে, বাট এখনও তো তিন বছরই হয় নাই মাশাআল্লাহ। তারপর ওদের সঙ্গে একটু খেললো। আর যখন মানে এখন তো জাস্ট বাতাস হচ্ছে, যখন একটু বৃষ্টি পড়া শুরু হলো তখন সবাই ভেতরে চলে আসলাম।